এবার নাই আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে। এবার নাই আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে। আমি তোমার নামে করছি নালিশ, তোমার নামে করছি নালিশ গিয়া পুলিশ ফাঁড়িতে। আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে। এবার নাই আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিমু আমার শাড়িতে।
এ লাগবে কারো হাতের চুড়ি, কানের দুল, নাকের ফুল, আরো আছে সায়া ব্লাউজ বালিশের খোল। লাগবে কারো হাতের চুড়ি, নাকের ফুল, কানের দুল, আরো আছে সায়া ব্লাউজ বালিশের খোল।
এই ফেরিওয়ালা ভাই, এইদিকে একটু আসো, কি কি আছে তোমার কাছে দেখি একটু।
অনেক কিছু আছে বৌদি, অনেক কিছু আছে। এই যে হাতের চুড়ি আছে, নাকের ফুল আছে, কানের দুল আছে, আলতা আছে, কুমকুম আছে, ফিতা আছে, অনেক কিছু আছে। কোনটা লাগবে বৌদি আপনার?
আমার ওই সব কিছু লাগবে না, আমার ওই সব কিছু লাগবে না। তোমার ওই ব্যাগে কি আছে দেখি, ওই ব্যাগটা দেখাও দেখি একটু, ওই ব্যাগে তোমার কি আছে?
আগে বৌদি সায়া ব্লাউজ খোল।
থাপড়ায় তোর দাঁত ফেলাই দিমু। ফেরিওয়ালা করতে আইছস না ছাগলামো করতে আইছস? একটা থাপড়ে বত্রিশটা দাঁত ফেলাই দিমু একবারে, বেয়াদব কোথাকার।
ও কি বৌদি, হঠাৎ সাপের মতন ফনা তুইলে উঠলেন কে? আমি কি কইছি আপনারে? আপনি আমারে থাপড়ায় বত্রিশটা দাঁত ফেলাই দিবেন? হ্যাঁ,
ওই লুচ্চা বেড়া ফেরিওয়ালা, তোরে আমি কইলাম ওই ব্যাগে কি আছে, আর তুই আমারে কি কইলি? তুই আমারে সায়া ব্লাউজ খুলতে কইলি কেন? কিসের জন্য আমারে সায়া ব্লাউজ খুলতে কইলি? তুই লুচ্চা না?
এই জন্যে তো বৌদি, এই জন্যে আমি গ্রাম্য মহিলাদের কাছে কিচ্ছু বিক্রি করি না, বুঝছেন? গ্রাম্য মহিলারা অনেক মূর্খ হয়। আমি আপনারে কইছি সায়া ব্লাউজ আর বালিশের খোলের কথা, আর আমি কি আপনারে কইছি যে আপনি সায়া ব্লাউজ খোলেন?
এখন কিভাবে বললা যে সায়া ব্লাউজ আর বালিশের খোল? আর তখন কি বলছিলা? তখন ডাইরেক্ট বলছিলা সায়া ব্লাউজ খোল। হ্যাঁ, কথা ভালোভাবে শিখবা, নাহলে ফেরিওয়ালা করতে পারবে না। আচ্ছা ঠিক আছে, আমাকে একটা বালিশের খোল দাও।
তোর মতন খচ্চর মহিলার কাছে বালিশের খোল কেন আমি হলো বিক্রি করবো না? তোর কাছে আমি কিছুই বিক্রি করবো না, যা।